হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
ফাইজা সুলতানা।
কিসে পড়ছেন?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
আপু আপনার নাম?
Riya, Honours first year.
class? আচ্ছা, দুজন আপু। আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো দাদা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট রয়েছে, আপনারা প্রস্তুত?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের নামের সাথে মরিচের মিল রয়েছে? কোন দেশের নামের সাথে?
দেশের নামের সাথে মরিচের মিল?
হ্যাঁ, দেশের নামের সাথে মরিচের মিল রয়েছে।
কি জানি।
1 2 3।
আচ্ছা, এটা ফার্স্ট করি।
না না, ক্লু দেন একটা।
এবারে ওয়ার্ল্ড কাপ সেই দেশটা খেলতেছে, এবারে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ। 5 6 7 8 9 10। Time over. আপুরা পারলো না। আপু পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। একটার মধ্যে আপু একটা পারলো না। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে মেয়েরা কোন মাসে কম কথা বলে?
মেয়েরা কোন মাসে কম কথা বলে?
হ্যাঁ, মেয়েরা কোন মাসে কম কথা বলে?
আমি তো একটা
খুব ইজি আপু এটা।
মেয়েরা কোন মাসে কম কথা বলে?
মেয়েরা কোন মাসে কম কথা বলে?
একটা
1 2 3 4 5 6 7। কোন মাসে মেয়েরা কম কথা বলে?
ক্লু দেন।
খুব ইজি এটা।
কোন মাসে?
হ্যাঁ, মাস, ইংরেজি মাস। 9 10। Time over. দুইটার মধ্যে আপুর এখন একটাও পারলো না। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে সাগরের মাঝখানে কি রয়েছে?
সাগর
সাগরের মাঝখানে
দ্বীপ।
29 র।
গ।
হ্যাঁ, ও না, সাগরের মাঝখানে গো।
গ কেন মনে হচ্ছে?
গ আছে, হ্যাঁ, সাগরের মাঝখানে গ।
গো।
আপনি আগে কি বলেছিলেন?
ও আচ্ছা, এখন তো ঠিক আছে।
তাই বলছি, এখন তো ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগেরটা শুনি একটু।
না না, আগেটা না না না, ওইটা বলি নাই, 29 র বলছি।
অ। আচ্ছা ঠিক আছে, রাইট, কাছাকাছি ছিলেন, সো উত্তরটা সঠিক। সাগরের মাঝখানে গ রয়েছে, সঠিক হিসেবে নিচ্ছি। তিনটার মধ্যে আপুরা একটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে 4 নাম্বার কোশ্চেন, গাছে আছে পাতায় নাই, ফুলে আছে ফলে নাই, এই জিনিসটা কি? তিনটার মধ্যে আপুরা একটা পেরেছেন।
গাছে আছে পাতায় নাই, ফুলে আছে ফলে নাই।
ফুলে আছে ফলে নাই,
ফল, ফল বানান কি?
একার একার
ফল গাছে
ফুলে আছে ফলে নাই।
এ না না,
একারই তো।
ফুলে
1 2 3 4 5 6 7
ফুলে আছে ফলে নাই, যে লতা বা এই টাইপ কিছু।
8 9।
না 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 না,
ক্লু দেন না একটা, পারতেছি না তো,
খুব ইজি আপু এটা।
একটু
10। Time over. চারটার মধ্যে আপুর একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে আমাদের সকলকে সে ধরে কিন্তু তার কোনো হাত পা নেই। আমাদের সকলকে সে ধরে কিন্তু তার কোনো হাত পা নেই।
ধরে হাত পা নাই।
সকলকে সে ধরে।
জানি না।
চারটার মধ্যে আপু একটা পেরেছেন।
1 2 3 4
ধরে।
ধরে।
5 6।
হ্যাঁ হ্যাঁ, শীত শীত লাগে, শীতে ধরে।
ধরে। শীতে ধরে।
শীতে ধরে,
হ্যাঁ, গরম লাগে।
হ্যাঁ।
এটা নিব সঠিক হিসেবে?
হ্যাঁ, নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। চকলেট দাও। পাঁচটার মধ্যে আপু দুইটা পারলেন, গেমটা খেলে কেমন লাগলো?
ফিলিংস ভালোই, কিন্তু পারি নাই তো।
আচ্ছা, পারলে একটা বড় গিফট ছিল। আপু এই ছোট একটা গিফট আপনার জন্য।
Thank you ভাইয়া।
আচ্ছা, আর আপুরা যে অ্যান্সারগুলো পারেন আপনাকে উপরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।